হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো চলেন আজকের ব্লগটি এখান থেকে শুরু করা যাক। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়ে স্কুলে দিয়ে এসে ঘরটা ভালো করে গুছিয়ে তারপর চলে গিয়েছিলাম বাবার বাসায়। তো আজকে বাবার বাসায় নকশি পিঠা বানানো হবে। তো আমার মা বলছিল যে নকশি পিঠা বানিয়ে দেওয়ার জন্য। তো এই তো আমি চলে এসেছি আমার বাবার বাসায়। তো এসে দেখলাম মা নকশি পিঠার জন্য মানে গুঁড়িগুলো রেডি করে ফেলেছে, মানে সেদ্ধ করে ফেলেছে। তো এই তো আমার ছোটো বোন আবার গুঁড়িগুলো দিয়ে ডো তৈরি করছে। তো এই তো এক এক করে আমার ছোটো বোন আর মেজো বোন একটু একটু করে নিয়ে নিয়ে একটি করে গোলা বানাচ্ছে। তো এই তো কিছুটা ডো তৈরি হয়ে গেছে। তো আমি সেখান থেকে একটু নিয়ে একটা রুটি বানিয়ে নিচ্ছি পিঠা তৈরি করার জন্য। তো প্রথমে আমি পিঠা তৈরি করার আগে তেল নেওয়ার জন্য একটি কি বলে এটাকে নাম জানি না, তো সেটা বানিয়ে নিয়েছি। তো এই তো এখন সেটা দিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো এখন রুটিটা বানিয়ে তারপর আমি নকশি পিঠাটা তৈরি করব। তো আমি শুধু একটা রুটি বানিয়েছিলাম, বাকিগুলো আমার মা আর ছোট বোন মিলে রুটি বানিয়ে দিয়েছিল, আর আমরা দু তিনজনে মিলে পিঠাগুলো বানিয়েছিলাম। তো এই তো আমি পিঠাটা বানিয়ে বানাতে শুরু করে দিয়েছি। তো এই নকশি পিঠাটা কিন্তু ঈদ আসলে আমাদের দিকে প্রায় সকল ঘরে ঘরে এই নকশি পিঠাটা তৈরি করা হয়। তো শুধু নকশি পিঠাই না, আরও অনেক ধরনের পিঠা, যেমন শিরিষ পিঠা, ঝিকিমি ঝিকিমিকি পিঠা, তারপরে ঝিনুক পিঠা, সেওই পিঠা, মানে আরও অনেক ধরনের পিঠা বানানো হয়। আর যদি কারো বিয়ে লাগে তাহলে তো কথাই নেই, এই নকশি পিঠা পিঠা ছাড়া যেন বিয়ে হতেই চায় না এরকম। মানে জামাইয়ের জামাইয়ের বাসায় দেওয়ার দেওয়ার জন্য মেয়ের বাড়ি থেকে এই নকশি পিঠাটা বানানো হয়। তো যেহেতু ঈদ, তো আমার মাও নকশি পিঠা বানিয়ে নিচ্ছে। তো এই তো আমার মা এখন এক এক করে রুটি বানিয়ে দিচ্ছে আর আমরা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখেন রোমিও দুধ খেতে খেতে ঘুমিয়ে যাচ্ছে। তো এই তো আমার একটি পিঠা বানানো শেষ। এখন আরও একটি পিঠা আমি বানানোর জন্য রুটিতে তেল ব্রাশ করে নিচ্ছি। তো এই তো আমাদের বাসার এক আপাও আমাদেরকে পিঠা বানিয়ে দিচ্ছে। তো আপার সাথে এক ভাতিজিও পিঠা বানিয়ে দিচ্ছিল।
তো আমরা মানে ভালো করে পিঠা তেমন বানাতে পারি না, কিন্তু তারপরেও চেষ্টা করছি পিঠাগুলো বানানোর জন্য। তো মানুষ না থাকলে তো কিছু করার নেই, আমাদেরকে যেমনই পারি বানিয়ে খেতে হবে। তো যেভাবেই পারছি পিঠাগুলো আমরা বানিয়ে নিচ্ছি। তো পিঠাগুলো অর্ধেক বানানো শেষ। তো আমার মা এই তো লাকড়ির চুলাতে পিঠাগুলো ভেজে নিচ্ছে। তো একদিকে পিঠাগুলো ভেজে নিচ্ছে আর আরেকদিকে কাটাকাটি করছে রান্না বান্না করার জন্য, রাতের জন্য। তো এই তো রোমিও আবার আমার মায়ের সাথে এদিকে সেদিকে ঘোরাঘুরি করছিল, আবার একটু গিয়ে গিয়ে ঘুমাচ্ছিল। তো এই তো আরও পিঠা এখানে বানানো হচ্ছে। তো পিঠা পিঠা বানানো প্রায় শেষ। তো আর দু একটা পিঠা আছে, তো সেটা আবার আমার মেজো বোন বানিয়ে নিচ্ছিল। তো এই তো আমি চলে এসেছি আমার বাসায়। পিঠাগুলো পিঠাগুলো বানিয়ে আমি আমার বাসায় চলে এসেছি। তো এই তো আমি বাবার বাসায় যাওয়ার আগে মুরগির মাংস ভিজিয়ে রেখে যাইনি, শুধু এমনিতেই রেখে গিয়েছিলাম। তো এসে দেখছি যে বরফ ছুটে আছে। তো এই তো এখন রান্না বান্না করব। জোহরের নামাজটা পড়ে এসে সব কাটাকাটি করে এই তো আমি এখন চুলাতে রান্নাও বসিয়ে দিয়েছি। তো এই তো আমি মুরগির মাংস রান্না করব আজকে আলু দিয়ে। তো এখন মানে ঝোল করব না মুরগির মাংস দিয়ে, আলু আলু দিয়ে মুরগির মাংসটা আমি কষা কষা কষিয়ে নিয়ে কষা কষা বোনা করে নেব। তো এই তো আমি সব মশলাগুলো ভেজে তারপর সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এতে এই তো এখন মশলাগুলোতে তেল ভেসে উঠেছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। তো আলু আর মুরগির মাংস কিন্তু আমি একসাথেই দিয়ে দিয়েছি। তো এই তো আর বানাবো আমি শুটকির ভর্তা, চেপা শুটকির ভর্তা। তো সেজন্য আমি মরিচগুলো আর শুটকিটা একসাথে দিয়ে ভেজে নিয়েছি। এখন ভর্তাটা আমি বানিয়ে নেব। তো রোজা রাখলে দেখা যায় কি মাছ মাংস থেকে ভর্তা দিয়ে খেতেই বেশি ভালো লাগে, তাই আমি একটু ঘন ঘনই শুটকির ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো একদিন বানিয়ে নিলে দেখা যায় দুদিন খাওয়া যায় ফ্রিজে সংরক্ষণ করে। তো এই তো আমার মুরগির মাংসটা কষিয়ে নেওয়া শেষ। এখন আরেকটু ভেজে নিয়ে আমি এতে ঝোলের পানি অ্যাড করে দেব। তো এই তো ভেজে নেওয়া শেষ। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো সামান্য পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। তো এখন মুরগির মাংসটা আমি পুরোপুরিভাবে রান্না করে নেব। তো এই তো মুরগির মাংসতে বলক চলে এসেছে। এখন রান্না করা পুরোপুরি কমপ্লিট। তো মুরগির মাংস রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতে খুবই চমৎকার লাগছিল। তো একটু পরে আনা হয়েছে বাহির থেকে হালিম আর মাসকালাইয়ের ডালের জিলাপি। তো এই তো আমি কি কি রান্না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ফাইনালি ভাত রান্না করলাম, মুরগির মাংস আলু দিয়ে ভুনা করলাম, আর হচ্ছে চাপা শুটকির ভর্তা বানিয়েছি। তো এই তো দেখতে দেখতে ইফতারের টাইমও হয়ে গেছে। এখন ইফতারগুলো আমি সুন্দর করে রেডি করে নিচ্ছি। তো এই তো এখানে আনা হয়েছে হালিম, আর এখানে রয়েছে আমার ছোট বোনের হাতে বানানো আলুর চপ, আর হচ্ছে বেগুনি। তো ছোলাও দিয়েছিল, তো সেটা শ্যুট করা হয়নি। তো এই তো এখানে আছে মাসকালাইয়ের জিলাপি। তো এই তো এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।